আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, স্বাগতম আমার চ্যানেলে। একটু থামুন, আজ আমি যে CapCut টেকনিকটা দেখাতে যাচ্ছি এইটা আপনার ভিডিও পুরো লুকটাই বদলে দিতে পারে। যদি আপনি সত্যিই ভিডিও এডিটিং এ লেভেল আপ করতে চান তাহলে মিস করবেন না একটা সেকেন্ডও। আমি প্রয়োজন হয় কোর্স করে করে আপনাদের শেখাবো। সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলটা নিত্য নতুন ভিডিও পেতে। So let's get started. তো গাইস, ফার্স্ট অফ অল আমরা CapCut-টুকু ওপেন করে নেব এবং নিউ প্রজেক্টে ক্লিক দিয়ে একটা ভিডিও ইনপুট করে নেব, ঠিক আছে গাইস? তো এই যে এই ভিডিওটা আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি ইনপুট করে নিয়েছি ফুটবলের ভিডিও। তো এই যে আপনারা ভিডিওটা দেখতে পারতেছেন স্ক্রিনে। তো আমরা লাস্টের পার্টটুকু একটু কেটে দিব, ঠিক আছে? তো এটা কেটে দেওয়ার পর আমরা একটু ডান দিকে স্ক্রল ডাউন করব। একটু স্ক্রল ডাউন করার পর এখানে একটা অপশন পেয়ে যাব। এই যে গাইস, এখানে আমরা এই যে অপশন পেয়ে যাব, এই অপশনটা তো সিম্পলি ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? তো তারপরে এই অপশনটাতে ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? তারপরে আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব, আমরা এখান থেকে কাস্টমে ক্লিক করে দেব, ঠিক আছে গাইস? কাস্টমে ক্লিক করার পর আমি যে জায়গাটাকে স্পষ্টভাবে দেখাতে চাচ্ছি, মানে যে জায়গাটাকে আমি উদ্দেশ্য করতে যাচ্ছি সেই জায়গাটার মধ্যে এই বক্সটা আমি ভালোভাবে ফিট করে নেব, ঠিক আছে গাইস? এই যে দেখতে পারতেছেন আমি বলটা দেখাতে চাচ্ছি, তো বলটার মধ্যে আমি ভালোভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি, ঠিক আছে গাইস? তো এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পরে সিম্পলি এই অপশনটাতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল ভিডিওস, এই যে দেখতে পাচ্ছেন গাইস, মানে আপনাকে ভালোভাবে বলটাকেই দেখাবে, ঠিক আছে? আমি ফর এক্সাম্পল ভাবে বললে, আপনি যদি একটা ভিডিও করেন, ঠিক আছে, তো ভিডিওর চারপাশে যদি ব্লার করা থাকে তাহলে শুধু আপনাকেই চোখে পড়বে, রাইট? তো এই অপশনটুকু এভাবেই কাজ করে মূলত, অনেকটা এরকমই কাজ করে, ঠিক আছে? তো আপনারা এভাবেই এই অপশনটুকুর বক্সটা যে আছে সেই বক্সটা যে জায়গাটায় ফিট করবেন, ঠিক আছে, অ্যাডজাস্ট করবেন, তো সেই জায়গাটায় আপনাকে ভালোভাবে স্পষ্টভাবে দেখাবে আর কি। এই দেখতে পারতেছেন বলটাই আমাদের চোখে ভাসতেছে বেশি।
তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা অনেকটাই ডিফারেন্ট হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সটে কি ধরনের ভিডিও চান কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ।